পাচারের অর্থ ফেরানোর উদ্যোগ, সুইস ব্যাংকে সাড়া নেই বাংলাদেশের প্রস্তাবে। সমঝোতা স্মারক স্বাক্ষরের জন্য চিঠি দিলেও জবাব মেলেনি। সুইজারল্যান্ডের বিভিন্ন ব্যাংকে অর্থাৎ সুইস ব্যাংকে পাচার হওয়া অর্থ ফেরত আনার বিষয়ে বাংলাদেশের প্রস্তাবে সাড়া দিচ্ছে না সুইস কেন্দ্রীয় ব্যাংক। অধিকাংশ সময় তাদের কাছে তথ্য চেয়েও সব পাওয়া যায়নি। মাত্র দুটি ইস্যুতে সুইস ব্যাংক কিছু তথ্য দিয়েছে বাংলাদেশকে। সুইস কেন্দ্রীয় ব্যাংকের সঙ্গে বাংলাদেশ সমঝোতা স্মারক স্বাক্ষর করার জন্য বারবার আগ্রহ দেখালেও তারা সাড়া দিচ্ছে না। গত বছরের ডিসেম্বর পর্যন্ত সুইজারল্যান্ডের বিভিন্ন বাণিজ্যিক ব্যাংকে বাংলাদেশি নাগরিকদের জমা অর্থের পরিমাণ প্রায় পাঁচ হাজার চারশো সাতাশ কোটি টাকা। ওই দেশের প্রতিবেদনে এই তথ্য পাওয়া গেছে। এতে কারো নাম উল্লেখ নেই। আর্থিক গোয়েন্দা ইউনিট বা বিএফআইইউ এক প্রতিবেদনে বলা হয়েছে, অর্থ বিদেশে নিতে হলে বাংলাদেশ ব্যাংকের অনুমতি নিতে হবে, কেননা কেন্দ্রীয় ব্যাংকের বৈদেশিক মুদ্রা চলতি হিসাব রূপান্তরযোগ্য করা হয়নি। ফলে কেন্দ্রীয় ব্যাংকের অনুমতি ছাড়া প্রচলিত বিধির বাইরে বিদেশে কোনো অর্থ নেওয়া যাবে না। এদিকে সুইজারল্যান্ডে কোনো অর্থ নেওয়ার ব্যাপারে বাংলাদেশ ব্যাংক থেকে কাউকে অনুমতি দেওয়া হয়নি। এছাড়া বিদেশে যারা আয় করেন বা প্রবাসী হিসেবে যারা বিদেশে আছেন তাদের আয় থেকে সঞ্চয়ের অংশ দেশে আনার বিধান রয়েছে। এগুলো দেশে না আনলে পাচার হিসেবে ধরে নেওয়া যায়। এছাড়া রপ্তানি আয় দেশে না এনে এবং আমদানি ব্যয় বেশি দেখিয়ে সুইজারল্যান্ডে অর্থ পাচার করা হয়েছে। এসব অর্থ ফেরত আনার জন্য দু হাজার তেরো সালে বাংলাদেশ ব্যাংক প্রথম সুইজারল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংক সুইস ন্যাশনাল ব্যাংকের কাছে চিঠি দেয়। এতে সুইস ব্যাংকে বাংলাদেশের কার কার টাকা জমা আছে তার তালিকা চাওয়া হয়েছিল, কিন্তু তারা এই ব্যাপারে কোনো সাড়াই দেয়নি। এর পরের বছর দু হাজার চোদ্দ সালেও একই ধরনের চিঠি দেওয়া হয়েছিল। এতেও সুইস কেন্দ্রীয় ব্যাংক সাড়া দেয়নি। ফলে ওই বছর সুইস কেন্দ্রীয় ব্যাংকের সঙ্গে সমঝোতা স্মারক স্বাক্ষর বা এমওইউ করার জন্য তৎকালীন কেন্দ্রীয় ব্যাংকের মানি লন্ডারিং প্রতিরোধ বিভাগ থেকে চিঠি দেওয়া হয়। এতে সাড়া মেলেনি। ওই সময় বিভাগটি কেন্দ্রীয় ব্যাংকের নিয়ন্ত্রণে ছিল। পরে এটি বাংলাদেশ আর্থিক গোয়েন্দা ইউনিট নামে আলাদা একটি প্রতিষ্ঠানের রূপ নেয়। এরপর থেকে বিএফআইইউ এইসব বিষয়ে দেখভাল করছে। এ বিষয়ে কেন্দ্রীয় ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, বিদেশ থেকে পাচার করা অর্থ দেশে ফেরত আনার বিষয়ে সবার আগে রাজনৈতিক সিদ্ধান্ত নিতে হবে, এরপর পদ্ধতিগতভাবে এগোতে হবে, তাহলে সুফল পাওয়া যাবে। এখন মানি লন্ডারিং আইনের কারণে সুইস ব্যাংকও তথ্য দিচ্ছে। ইতিমধ্যে ভারত ও আমেরিকাকে তারা অনেক তথ্য দিয়েছে। সূত্র জানায়, এখন পর্যন্ত বাংলাদেশ ব্যাংক আটষট্টি দেশের সঙ্গে পাচার করা টাকা ফিরিয়ে আনা সহ সন্ত্রাসী অর্থায়ন কর্মকাণ্ড প্রতিরোধী চুক্তি করেছে, কিন্তু সুইজারল্যান্ডের সঙ্গে কোনো চুক্তি করতে পারেনি। সুইস ব্যাংকগুলো জমা অর্থের ব্যাপারেও কোনো তথ্য সংগ্রহ করতে পারেনি। তবে কয়েক বছর আগে বহুল আলোচিত এক ব্যবসায়ীর নামে সুইস ব্যাংকে বিপুল পরিমাণ অর্থ জমা রয়েছে বলেও গণমাধ্যমে সংবাদ প্রচারিত হলে তখন বিএফআইইউ থেকে সুইস কেন্দ্রীয় ব্যাংকে চিঠি দিয়ে জানতে চাওয়া হয় তার নামে কি পরিমাণ অর্থ জমা আছে। এ বিষয়ে প্রথমে সুইস কেন্দ্রীয় ব্যাংক অনুসন্ধান করে বাংলাদেশকে জানায় ওই নামে কোনো ব্যক্তির হিসাব সুইজারল্যান্ডের ব্যাংকগুলোতে নেই। পরে বিএফআইইউর আরও বিস্তারিত তথ্য সংগ্রহ করে তার স্ত্রী ও সন্তানের নামে অর্থ আছে কিনা জানতে চায়। এরপরও সুইস কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছে এইসব নামে তাদের দেশের ব্যাংকগুলোতে কোনো হিসাব নেই।
এ প্রসঙ্গে বিএফআইইউর একজন কর্মকর্তা জানান, সুইস ব্যাংকে কেউ যদি ভিন্ন কোনো দেশের পাসপোর্ট বা বাংলাদেশে বেনামি কোনো পাসপোর্ট নাম্বার দিয়ে সুইস ব্যাংকগুলোতে অর্থ জমা রাখেন, তবে সেগুলো বের করা কঠিন। এ কারণে হয়তো সুইস ব্যাংকে টাকা জমা থাকলেও তার তথ্য পাওয়া যাচ্ছে না। তিনি জানান, সুইস ব্যাংক সুনির্দিষ্টভাবে তথ্য না দিলেও অনেক দেশ এখন বাংলাদেশকে তথ্য দিচ্ছে। বিএফআইইউর এক প্রতিবেদনে বলা হয়েছে, সুইজারল্যান্ড ছাড়া অন্য দেশ থেকে পাচার করা অর্থ সম্পর্কে তথ্য পাওয়া যাচ্ছে, কিন্তু সুইজারল্যান্ড থেকে পাওয়া যাচ্ছে না। এ বিষয়ে সুইজারল্যান্ডের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক জোরদার করার সুপারিশ করা হয়েছে প্রতিবেদনে। একই সঙ্গে যেসব দেশ, বিশেষ করে ভারত ও আমেরিকা কিভাবে সুইজারল্যান্ড থেকে তথ্য পেল, সেগুলোর কৌশল সম্পর্কে জেনে সেই পথে এগোনোর কথা বলা হয়েছে।